এখন আমাদের ঘরের সামনেটা দেখো কত জল হয়ে গেছে চারিদিকে। আর এখানে দেখো এই যে বাবা জাল পেতেছে। তো আর দেখো চারিদিকে কি সুন্দর জলে জল, মানে বৃষ্টি তো হয়েছে, মানে রাতে একটুখানি হয়েছিল, তার থেকে মানে চারিদিক থেকে যেহেতু জল এসে এখানে পড়ছে না, এর জন্য এখানে এত চারিদিকটা পুরো ভরে গেছে। আমাদের সামনেটা দেখো মুরগি ঘরের সামনে একটু একটু না মাছ দেখা যাচ্ছে। তো এখানে এই যে দেখো এই যে জল, এখানে এখানে দেখতে পাচ্ছি একটু একটু চেং মাছ, তারপরে কি খলসে মাছ, এইসব দেখা যাচ্ছে। আর এদিকটা দেখো পাশে এরকম পুরো চারিদিকে জল, আমাদের ওদিকটা কলের দিকে না রাতে দুটো কুচে মাছ ধরেছিল, তো তার একটাই যে মরে গেছে আর একটাই যে কেটেছে। তো এটা বাড়িতে কেউই খায় না, আমি আর বাবা খাই। তো আমিও আগে খেতাম না, কিন্তু এখন করে ভাবলাম যে না, খেলে বেশ শরীরের জন্য ভালো, আর এমনিও খাওয়া ভালো, যে কোনো জিনিস না খাওয়া তো আর ভালো না, খাওয়াটাই ভালো। তো এটা রান্না করবো। আর এই যে তিনটে কই মাছ পেয়েছিল, একটা মরে গেছে আর দুটো। এদের বাপ বেটার অবস্থা দেখো, কি হয়েছে বাবাই, কি কি হয়েছে? আর এই যে বাবাকে ঘুমাতে দিচ্ছে না, কি হয়েছে বাবাই, কি? ও শোনা, এত ঘাড় বেঁকে যাবে, ঘাড় বেঁকে যাবে। কি বলো, কি ব্যাপার, কিছু বলবে? হ্যাঁ তুমি কিছু বলবে? বন্ধুরা এখন দেখো এত কান্না করছে, তোমার সাথে আর কি কথা বলবো। আর বাবা গেছে বাজারে, দেখি বাজার থেকে আবার কি নিয়ে আসে। এমনি তো কুচে আছে, মাছ আছে, তো ওটা কুচে মাছ তো ওর মা আর ছেলে দুজনেই কেউ খাবে না। তা আমি ঠিক করেছি এবছরে তো আমার ছেলে এখন তিন মাস পরে চার মাসে পড়েছে সবে আর কি, তো চার মাসে পড়েছে, আর পরের বছরে তখন ওর এক বছর বয়স হয়ে যাবে। তো সেই সময় তো সব কিছু টুকটাক খেতে শিখবে, তো সেই সময় ওকে কুচে মাছ থেকে কই ল্যাটা এগুলো সবই খাওয়াবো। তাই তো বাবু, এদিকে তাকাও, নেরু নেরু এদিকে তাকাও, এদের সাথে একটু কথা বলো। তাকাও। কই রে বাবাই কই, তুমি খাবে কুচে মাছ খাবে? হ্যাঁ খাবে, ঠিক আছে, পরের বছরে খাবে। হ্যাঁ দেখো স্নান টান কমপ্লিট, আজকে অনেক বেলা হয়ে গেছে, বাজে এখন সাড়ে এগারোটা, সবে মাত্র রান্না করছি। ছেলের অবস্থা শরীরটা খারাপ হতে না এত মন খারাপ, দেখো নিজেরও মনটা খারাপ, তো ওকে দোলনায় দিয়েছি এর কারণে, ওর বাবাও কাজ করছে ওদিকে। আর এদিকে দেখো এই যে এটা হচ্ছে কুমড়ো ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করবো। দেখো বন্ধুরা এক মানুষ পুরো সামলা,
কত বড় শাপলা, যেন মনে হচ্ছে পুকুরের শাপলা, সত্যিই যেন পুকুরের মতন জল হয়ে গেছে এক বুক করে। আর তারপর দেখো এই যে খাওয়া দাওয়া করে একটু শুয়ে আছি। ছেলেটারও ভীষণ শরীর খারাপ, রাতে এতই জ্বালাতন করছিল।
রাত সাড়ে তিনটের সময় ছেলেটার ভীষণই শরীর খারাপ, এই যে বাবার সাথে কথা বলছে, মানে প্রচণ্ড ছেলেটার আমার শরীর খারাপ যাকে বলে।
কি হয়েছে বাবা? ও বাবা রে, কি কি হয়েছে?
ওকে কালকে দেখি কোথায় নিয়ে যাবো বুঝতে পারছি না, ডাক্তারের কাছে না ওঝার কাছে।
ও ও মা,
মানে সবাই বলছে বাতাসই লেগেছে, এর জন্য আর কিছুই ভাল লাগছে না।
তাহলে কই রে?
রাত তিনটের সময় এসব চলছে, শরীর আর ভালো না।